আমাদের সকালের নাস্তা হলো সেমাই নাস্তা, দুধ দিয়ে রান্না করতেছি। তো দুধটা অনেকটা বলক চলে আসছে। আর হলো এখন আমি সেমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব আর চুলাটা অফ করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর এই তো আজকে তরকারি রান্না করব হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো সব কিছু রেডি করলাম আর তরকারিটা বসে দিছি অনেকক্ষণ আগে, তো এখন হয়ে গেল। আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে নিলাম। তো কালকে রাত্রে আবার অনেকগুলো পিঠা বানালাম। তো এই পিঠাগুলো খেয়ে নাকি এত মজা পাইতেছে, তো এই দুইবার বানিয়ে দিলাম। আপা বলছে আবারও বানিয়ে দিতে হবে। তো আজকে মূলত এই পিঠাগুলো নিয়ে আপার বাসায় যাব। আর অনেক দিন হলো কোথাও ঘুরতে যাই না, মনটা একটু ভালো লাগতেছে না, তো এই জন্য ভাবলাম একটু আপার সাথে দেখা করে আসি। আর ছেলেরাও যেহেতু মাদ্রাসাতে আছে, তো অবসর সময়টা আমি ওইখানে কাটিয়ে আসব। এই তো এখন পিঠাগুলো আমি একটা বক্সে করে নিয়ে নিব আর আমরা রেডি হব। এই তো মামি রেডি হয়ে তারপর হলো এখন যাব। যেতে তো পাঁচ মিনিট লাগবে, তো রিক্সা করে যাব। আর ঠান্ডাতে আমার নাক মুখ একদম ফুলে গেছে, ঠান্ডা কমতেছে না। এই তো রিক্সাতে উঠলাম মুনতাহার আমি। আর বাইরে কিন্তু ভালো ঠান্ডা পড়ছে। তো আজকে ছোট করে একটা ভিডিও দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।